সাহু সমাজের গঙ্গাসাগর সেবা শিবির তীর্থযাত্রীদের জন্য সমাজ বিভিন্ন সময় নানা রকমের সামাজিক কর্মসূচি গ্রহণ রক্তদান সহ পড়াশোনা সামগ্রিক দানও করে তারা এই সেবা শিবিরের টি তারিখ থেকে চলবে ষোলো তারিখ পর্যন্ত এখানে তীর্থযাত্রীদের জন্য থাকা ও খাবারের সুব্যবস্থা রয়েছে এবং রয়েছে মেডিকেল ক্যাম্পেরও ব্যবস্থা উপস্থিত ছিলেন বিধায়ক স্বর্ণ কমল সন্দীপন সাহা ভাটপাড়া পৌর নিগমের পৌর প্রধান বিশিষ্ট সম্মান

সংক্রান্তির দিন স্নান করে এবং তারা আসার আগেই কলকাতা হয়ে যায় কলকাতা হয়ে যায় সেই জন্য এখানে দীর্ঘদিন ধরে ক্যাম্প লাগানো হয় এই ক্যাম্পের মাধ্যমে যারা যেই শীর্ণার্থীরা এখানে আসেন তাদেরকে আমরা কিছুটা সেবা প্রদান আর সাহু সমাজ এমন একটা সমাজ তারা সবসময় সমাজের জন্যই কাজ করে তো তারা এইরকম বিরত থাকতে পারে না তারা আরও বেশি করে যারা যারা এখানে আসছে তাদেরকে সেবা দেওয়া যেতে পারে সেই ব্যাপারে তারা উদ্যোগী প্রত্যেক বছরের মধ্যে এবছরও হচ্ছে এই সরকার আসার পর তো বলতাম সরকার তো একবার বারবার গঙ্গাসাগর একবার এখন আমরা বলি গঙ্গাসাগর বারবার কেন কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেই সুব্যবস্থা গঙ্গাসাগরে করেছে তাতে মানুষ এখন অনায়াসে সেখানে পৌঁছে যেতে পারে কোনো অসুবিধে নেই সব রকম ব্যবস্থা এখানেও থাকে এবং সাগর দ্বীপেও থাকে তারা এসে এখানে পুণ্য স্নান করেন তারা আমাদের এই বাংলা এই কলকাতায় আমাদেরকে সুযোগ করে দেন তাদের বাংলা তো মনেই করে অতিথি দেব ভবন चार साल पहले इसका जन्म हमें दिए इसका जन्म जाता भी हमें है।, है और तब से लगातार गंगा में जगह शीर्वाद से उम्र होने के बाद में भी स्पष्ट है रहे। और करते आए, और अब तो ऐसा हो गया है में करीब मेरे अंदर में जहाँ जहाँ चाहिए और सब जगह गंगा सागर सेवा सेवन पैंतालीस साल से लग भगवान की माया है कि पैंतालीस साल से हम सब समय हैं यहाँ इसके अलावा हम लोग स्कॉलरशिप होता है छठ पूजा का होता है ब्लड डोनेशन कैंप होता है खुशी होगी कि साहू समाज की ग्रंथशाला है गंगा सागर धाम में जो हम लोग का हमला का करता है पचास कमरा का ग्रंथशाला है बस स्टैंड के बगल में पाँच नंबर रोड पर स्थित है जहाँ बारह तारीख से लेकर सत्रह तारीख तक हजारों हज़ार जातियों को सेवा दिया जाता है एक साहू समाज का सत्य बड़ा है कि साहू समाज इस सप्ताह के लिए किसी से चर्चा नहीं लेता साहू समाज अपने साहू लोग पैसा पर ही काम करता है और सभी का सेवा करता है। जितने लोग आए हैं सब साहू नहीं है लेकिन जिस रूपयादी के लोग यहाँ आएंगे हैं, सबको सेवा देना आना खाना